এইরকম পরিবেশ এর আগে যতগুলি আমাদের শিল্পী সমিতির ভোট হয়েছে আমরা এত সুন্দরভাবে ভোট দিতে পারি, এত নিরপেক্ষভাবে ভোট হবে যে চিন্তা করা যায় না, কেউ কোনো কমপ্লেন দিয়ে কোনো লাভ নেই। আজকে ইনশাল্লাহ আপনারা দশটা বারোটার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। অনেক অনেক ভালো, মানে আসলে হয়েছে কি এইরকম পরিবেশ এর আগে যতগুলি আমাদের শিল্পী সমিতির ভোট হয়েছে আমরা এত সুন্দরভাবে ভোট দিতে পারিনি, গ্যাদারিং গ্যাঞ্জাম, কিন্তু এবার এত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশে এই ফার্স্ট টাইম আমার কাছে খুব ভালো লাগছে। এবং আমি মানে একবারে বলতে চাই যে এত নিরপেক্ষভাবে ভোট হবে যে চিন্তা করা যায় না, কেউ কোনো কমপ্লেন দিয়ে কোনো লাভ নেই। আপনারা সবাই অপেক্ষা করবেন, আমাদের আজকেই যারা আমাদের দেশবাসী অপেক্ষা করছেন আমাদের চলচ্চিত্র শিল্পীর ভোট নিয়ে, আজকে ইনশাল্লাহ আপনারা দশটা বারোটার মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন। আসলে এখানে ব্যাপার হচ্ছে কি, আমাদের এখানে নায়ক ভিলেনের ব্যাপার না, আমাদের দুটা প্যানেল, কাঞ্চন ভাই নিপুণ আর জায়েদ আর হলো মিশা, তো দুই প্যানেলে কিন্তু আমাদের সবাই কাছের লোক। আজকের পরের দিন থেকে কিন্তু আমরা সবাই আবার এক হয়ে যাব। আর এবার আমার যেটা মনে হচ্ছে আমার কাছে, আমি এটা মানে আমার অনুভূতি যে এবার যে দুই প্যানেল থেকে আসবে, আমার মনে হচ্ছে না যে এক প্যানেল থেকে জিতবে। তো যারাই আসুক আমরা খুশি হব এবং তাদেরকে অনুরোধ করবো যারা আমাদের শিল্পী সমিতি আমাদের চলচ্চিত্রের জন্য তারা কাজ করে, এটাই সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় পাওয়া। সাথে সাথে আর একটা কথা বলতে চাই দেশবাসীর কাছে, আমাদের চলচ্চিত্রের যে অবস্থা, আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের সুন্দরভাবে শিল্পী সমিতির ভোটটা সম্পূর্ণ হওয়ার পরে যেন আগের মতো আবার চলচ্চিত্রটা আমাদের উন্নতির অবস্থায় যেতে পারে আর কি। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।